ডাক্তার আনোয়ারুল হকের গল্প পলাশের মায়ের গল্প। গ্রামে থাকতেন সুমতি, খুবই সরল এবং স্নেহময়ী একজন নারী। সুমতির একমাত্র সন্তান ছিল ছোট্ট পলাশ। পলাশ ছিল খুবই হাসিখুশি এবং সবসময় খেলা করত। প্রতিদিন সকালে সুমতি পলাশকে নিয়ে উঠোনে বসতেন। পলাশের ছোট ছোট পা ধরে সুমতি খেলা করতেন এবং পলাশ খিলখিল করে হাসত। সুমতি তার সন্তানকে দেখে খুবই খুশি হতেন, কারণ তার হাসি ছিল সুমতির জীবনের সবচেয়ে বড় সুখ। একদিন সুমতি তার সন্তানকে গোসল করাতে গিয়ে এলেন। গোসলের পর সুমতি পলাশের শরীর শুকানোর জন্য তার কোলে নিয়ে বসে থাকলেন। সূর্যের আলো গায়ে পড়ার পর পলাশ আরাম করে ঘুমিয়ে গেল। সুমতি তার শিশুকে আদর করে পাশে শুয়ে পড়লেন এবং মৃদু হাসি মুখে তাকিয়ে রইলেন। সুমতি ভাবলেন, জীবনের সব কষ্ট, সব দুঃখ যেন এই শিশুর হাসিতে মিলিয়ে যায়। শিশুর খুশিতে নিজেও খুশি হয়ে সুমতি সারা দিন পলাশকে নিয়ে খেলা করলেন। সন্ধ্যায় আবার তাকে ভালো করে ঘুম পাড়িয়ে দিলেন। এভাবেই সুমতি আর পলাশের দিনগুলো কাটতে লাগলো। তাদের স্নেহময় সম্পর্ক আরও গভীর হতে লাগলো। সুমতির জীবন ছিল পলাশের হাসিতে ভরা, আর পলাশের জীবনের সব আনন্দ ছিল মায়ের আদরে মাখা। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ছোট্ট স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম স্টোরি প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।